বাংলাদেশে এত পরিমাণে নকল প্রোডাক্ট চলে এসেছে যে আপনার ভয় হয় এখন যে আপনার ছোট্ট সোনামণিকে আপনি কি ইউজ করতে দিবেন। যদি আপনাদের এরকম ভয় থেকে থাকে তাহলে আপনি সঠিক একটা ভিডিও দেখছেন, কারণ আমরা নিয়ে আসি বাহির থেকে এই প্রোডাক্টগুলা ইম্পোর্টার লাইসেন্স সহ। সো ইনশাআল্লাহ সবসময় অরিজিনাল প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। কি আপনার বেবির জন্য নিয়ে এসেছি বা আপনার শিশুর জন্য নিয়ে এসেছি এমন একটা ক্রিম, যে ক্রিমটা আপনার শিশুর ত্বকের পুষ্টি যোগাবে, হাইড্রেশন দিবে আপনার স্কিনে। তাছাড়া রয়েছে এটার মধ্যে এত ভালো ভালো ইনগ্রিডিয়েন্টস রয়েছে যেটা ত্বককে নরম এবং কোমলীয় করে। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা স্কিনকে ব্রাইট করে। আপনার ইউজ করতে করতে ধীরে ধীরে এটা আপনার বেবির স্কিনটাকে লাইট করে ফেলবে, অনেকটা ব্রাইট করবে, প্লাস হচ্ছে ফর্সা করবে। এখন দেখা যাচ্ছে যে এটা কিন্তু আপনার স্কিনে বডিতে যাবে, পার্মানেন্টলি ভাবে কাজ করবে কোনো ধরনের ক্ষতি ছাড়া। এটার মধ্যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে আপনারা চাইলে পড়ে নিতে পারেন, পিছনে লেখা থাকে প্রোডাক্টের প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস কিন্তু একদমই সেফ, কোনো ধরনের ক্ষতি ছাড়া এটা কাজ করবে। সো স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে দ্রুত ঘরে বসে সারা বাংলাদেশ থেকে আপনি অর্ডারটা করতে পারেন। ডেলিভারি ম্যান আপনার বাসার সামনে যেয়ে দিয়ে আসবে।